তো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, চলে এসেছে একটা নতুন ভিডিওতে। আর আমরা আজকে আছি muntham। তোমরা আগেই ভিডিওটা দেখে নিয়েছো, যারা দেখোনি ডেসক্রিপশানে লিঙ্কটা আছে। বিষয়টা হচ্ছে এই ভিডিওটা একটাই করার কারণ, এটা একটা ডেডিকেটেড ভিডিও যে এখান থেকে একটা ছোট্ট একটা অফরোড ট্র্যাক আছে, যাবো ওখানে অফরোডিং করতে। এবার জানি না কে কে যাবে কি যাবে না, তাও একবার দেখিয়ে দিচ্ছি এখানকার এরিয়াটা। খুবই সুন্দর একটা ভিলেজ, ছোট্ট খুব নিরিবিলি শান্ত ভিলেজ। তো এখন যাব, আর এখান থেকে দেখতে পাবা কি না দেখো, এই ড্রেস আপ পরে চলে যাবো, আর জ্যাকেট ট্যাকেট পরবো না, কারণ প্রচণ্ড গরম এখানে। এখন যাব, offroad করবো, আসবো, খাওয়া দাওয়া করবো। ও ভিডিওগুলো আলাদা, জাস্ট যাবো এখন আমরা এখান থেকে অফরোডিং করতে। প্রচুর টাফ রোড, কারণ আমরা যখন যাওয়ার ফার্স্টেই দেখতে পাবা যে নিচে যে রোডটা আছে সেখান থেকে যখন এই হোমস্টেতে আসতে লাগে একটা প্রপার মানে একটা অফরোড এরিয়া, পুরো একদম মানে একদম অফ রোড এরিয়াটাকে কভার করে আসতে লাগে সেই রকম। এই দেখো ওখানে একটা রোড দেখতে পাচ্ছ, জুম করি, এই যে এই রোড দিয়ে গেলে ওই রোডটা আছে, ওটা একটা কিছু একটা রোড। এবার আমি যাইও নি ভেতরে, জানিও না, জাস্ট সামনে থেকে দেখলাম, তো ভাবলাম এখানে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে যাবো। তো ঠিক আছে চলো।
সো এখন বেরোচ্ছি এখান থেকে। শেখরদা তনুদা বেরিয়ে গেছে, এখন আমি আর পুচুদা যাচ্ছি। আসলে তনুদা আর পুচুদা হচ্ছে ওরা তো এসব কিছু করবে না, যার জন্য ওরা অ্যাজ এ পিলিয়ন বেরোচ্ছে আমাদের সাথে। দেন ওরা ওখানে হচ্ছে এমনি যাবে, একটু বসবে, ঘুরবে টুরবে। আর ব্যাপারটা হচ্ছে আমি আর শেখরদা করবো খেলা। ধরে বসো, ধরে বসো,
ওঠার সময় ভাবছি
কিচ্ছু হবে না, ধরে বসবা।
আমি 3 দিনে উঠবো উপরে।
নিজের বাইক নিয়ে বানাতে হবেই।
আর চালাতে ইচ্ছে করছে না।
চলো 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 চলো। পিছনে পিছনে পুচুদাকে নিয়ে যাচ্ছি, যাবে কিনা এটাই সন্দেহ। ধরে বসো, ধরে বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বাইকের মাইলেজ 5-এ নেমে গেছে, 5-এ 5-এ।
কত?
এরকম করে দাঁড়াস না, দাঁড়াস না, মা বললাম এরকম করে দাঁড়াস না।
দাঁড়াও দাঁড়াও, ইয়া ইয়া, চলো তাহলে ওরা থাক, আমরা ঘুরে আসি, চলো। ও আস্তে আস্তে ভাই, এত ভয় পাচ্ছে কেন? রাইট রাইট, চলো। ওফ ও ওফ, ক্লাসিক তো এগুলো জায়গায় বাবা। চলো আসো। ওফ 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 ওফ, আর কি চাই, আর কি চাই। এখান থেকে জাস্ট ভিউটা দেখো।
আমরা এখন এখানে দাঁড়ালাম, জাস্ট এখানকার ভিউটা এত সুন্দর। আর সত্যি কথা বলতে সিটি 100 এত দূর আসা ভালো। আর আমি যেভাবে ফাটাচ্ছি গাড়ি, সত্যি বলতে রয়্যাল এনফিল্ড এই টর্কটাই ভালো লাগে বিএইচপির থেকে। সে কথা কিছু বলবা? তোমার হিমালয়ানের সে বিএইচ টর্ক, এই অফরোড করে কিন্তু মজা। যাই বলো, চলো সামনে চলো, সামনে মনে হচ্ছে কিছু ভালো আছে, চলো দেখি আমরা সামনে যত যাওয়া যাচ্ছে।
তো গাইজ আবার এখান থেকে বেরিয়ে পড়লাম। ও আমি তো যাবো মিডিল দিয়ে এটার। আলাদাই কিছু জায়গা যখন চাকা স্কিটও কাটছে এই কাদাগুলো আসলে।
এগুলো তো মজা, তাহলে এছাড়া আর কি মজা আছে? এখানে একটা অ্যাডভেঞ্চার বাইক থাকলে আরও মজা আসতো। এক্সপালসের যে র্যালি কিটটা আছে, ও ভাই এক্সপালসের যে র্যালি কিটটা আছে ওটা থাকলে আরও মজা আসতো, লাইট ওয়েট বাইক। ও ভাই আমরা কোন জায়গা ডিসকভার করলাম আলাদাই ভাই। ও ভাই বাইককে কন্ট্রোল করা যাচ্ছে না, বাইক পাগলা হয়ে গেছে, পাগলা। ও ভাই গাড়ি একবার উঠেছে, দেখো নিচুটা দেখো, নিচু দেখো, টানো টানো টানো, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, দাঁড়াও, চলো চলো চলো, সাবাস সাবাস, চলো, মজা। সামনেটা কিছু মনে হচ্ছে আছে, দেখো জাস্ট আর একটা রুট, জাস্ট একটা স্টেজ আর ভাই রোড সত্যি খুব টাফ। চলো জয় শ্রীরাম। একবারে কোনো আটকানোর সিনই নাই, সে আলাদা ব্যাপার, গাড়িটা একদম হয়ে যাচ্ছে। উফ, এই এই যে এই জায়গাটা আসো, এই জায়গাটা আসো।
আমরা এতক্ষণ offroad করলাম, আর যা offroad করলাম 3.5-4 কিলোমিটার, মানে তোমরা তো ভিডিও দেখতেই পাচ্ছ, আর যদি না বুঝতে পারো শেখরদা মানে
লাইফের এক্সপিরিয়েন্স হয়ে গেল একটা নতুন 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 কোনো একটা এক্সপিরিয়েন্স।
শ্বাস ফুলছে। আমি সবাইকে বললাম চলো, আর কেউ আসতে চাচ্ছিল না। আমি সবাইকে বললাম চলো, লাস্টে তাও শেখরদা বললো চল আমি যাবো, আর ওই দুজন আসলো না। ওই দুজন যে কী মিস করলো। হ্যাঁ ঘেমে যাচ্ছি, শ্বাস ফুলছে, সব ঠিক আছে। এই যারা দাঁড়িয়ে আছি যে, মানে ওই দেখো রাস্তা,
মাথা চক্কর দিচ্ছে এখন আমার এখানে এসে।
মানে এইরকম কত নিচে রাস্তা আছে ওই রকম। আমাদের হোমস্টে এখানে দেখা যাচ্ছে না, মানে এত নিচে। আমাদের হোমস্টেটা ওপরে, বাট এটা এত ওপরে, সামনে রুট আরও আছে। ও ভাই
এই তো ঠান্ডাপুর বাবা,
মানতে লাগবে, এটা দিয়েছে, সাপোর্ট দিয়েছে।
এই বাইক নিয়ে পালাম, এই রাস্তায় আসতেছি।
সিটি 100 নিয়ে সব এক টানে, শুধু শুধু তুমি এক জায়গায় আটকে ছিলে একটু, ওটা হবে, ওটা দেখো যে ওটা।
আমি অ্যাকচুয়ালি ভাবলাম কি ওখান থেকে মানে আস্তে আস্তে স্লোভাবে আসবো, আর আসতে চাকা গেল আমার একদম পাথরের মধ্যে ফেসে গেল।
হ্যাঁ
আর এখানে ট্র্যাকশনটা মেনটেন করতে হবে, দাঁড়ানো যাবে না।
ব্যাপারটা কি বলতো, অফরোড না কোনোদিন ওই স্লো স্টেডি আসলে হয় না, তোমাকে অ্যাগ্রেসিভলি চালাতে হবেই।
না
আর যাওয়া উপরে উপরে যাওয়ার ইচ্ছা আছে আর?
উপরে আর কিছু নাই বিশেষ জায়গা।
এই যে বাদিকের রুটটা দেখো, রুটটা এখন দেখতে পেলাম।
শোনো, ওদিকে যাওয়া তো কোনো বড় ব্যাপার না, কিন্তু ওখান থেকে গেলে মনে হয় না বাইক ঘোরাতে পারবো।
হ্যাঁ
আর যেখানটা ঘোরানোর জায়গা পাইছি সেখান থেকে ঘুরে নিয়ে ব্যাক করাটাই মনে হয় ভালো হবে,
এই কথাটা ঠিক বলছো।
কারণ যেতে তো পারবো, কোনো অসুবিধা নেই। এতটা আসতে পারলাম মানে আর বাকিটাও যেতে পারবো, কিন্তু হ্যাঁ, কিন্তু ওখানে রাস্তার পরিস্থিতি এমন, ওখানে বাইক ঘোরানো অসম্ভব, পসিবল না।
3.5-4 কিলোমিটার এরকম অফরোড চালানো, যখন আমরা দুজনের দুজনের ক্লিপগুলো শেয়ার করবো না, কারণ যখন ক্যামেরাটা লেগে আছে সামনে তো বোঝা যাচ্ছে না কতটা স্টিপ রোড আর কীরকম রোড।
মানে মাথায় তো এরকম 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 হচ্ছে আমার হচ্ছে।
আর আমার বাইকটা দেখছিল একবার এই দিক যাচ্ছিলো, একবার এই দিক যাচ্ছিলো, মানে আমি তো মানে হয় না পাগলা ঘোড়া, আমি কন্ট্রোল করতে পারছি না, আমার বডি কোনো না কোনোভাবে হেলে থাকছে আর পা নিচে থাকছেই।
আমার বাইকের সামনের চাকা শুধু বারবার উঠে যাচ্ছে, বারবার উঠে যাচ্ছে।
হ্যাঁ আমি খালি এটুকু বললাম যে যখন ক্লিপগুলো নিব তখন দেখতে পারবা যে আমাদের, তোমরা তো আমাদের পিউবিটা দেখছো, যখন আমাদেরকে দেখবো আমরা কীরকম করছি। কিন্তু ভাই আলাদাই অফরোড, মানে এখানে যদি একটা এক্সপালস থাকতো
আলাদাই। এক্সপালসে অসুবিধা হতো, কারণ এক্সপালসের হাইট বেশি তো,
না, এক্সট্রা নর্মালটা
নর্মালটারও হাইট বেশি।
কিন্তু আমার তো ঠিক আছে না,
হ্যাঁ, তোমার জন্য ঠিক আছে, যারা লম্বা তাদের জন্য এক্সপালস এই রাস্তা বেস্ট।
কারণ এক্সপালসটা হালকা বেশি তো, হালকা বাইক আরামে উঠে যাবে, কোনো ইয়ে হবে না, ওটা ফিল পাওয়া যাবে আলাদাই। কিন্তু আমার কি বলতো, আমার শুধু একটা প্রবলেম হলো কি, বাইকটা একটু নিচু তো সমস্যা।
মানে মানে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা সমস্যা হচ্ছে।
এবার যখন কি একটা পাশে করে বাড়ি খাচ্ছে, ভাগ্য ভালো এই যে আমার দেখো, আমার যে এইটা আছে না ইঞ্জিন গার্ডটা পুরো লোহার, এবার যার জন্য কি হচ্ছে ওখানে ইয়ে হয়ে ওটা মানে ওখানে পাথরটা আটকে যাচ্ছে, ইঞ্জিনটা বেঁচে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, মানে ইঞ্জিনটা বেঁচে যাচ্ছে।
বাদ বাকি দম তো দিয়েছে গাড়ি, দুটো গাড়ি দম দিয়েছে। যা মজা করলাম তা তো মজা করলামই। আর আমি এই ভিডিওটা পুরো আনফিল্টার রাখবো, মানে কোনো আমি ভিডিওটা বানিয়েছি যে একদম ওইভাবে একদম আনফিল্টার ভিডিও, ওই জন্য সেপারেট ভিডিও বানিয়েছি। এই জায়গাটা এত সুন্দর না, আর এখান থেকে সুন্দর ট্রেক করার রাস্তা এদিকে।
এখান থেকে আর বেশি দূর নাই, এখান থেকে খুব বেশি হয়তো আর 1-2 কিলোমিটার পরে একদম পাহাড় টপ আছে, তারপর কিছু নেই আর।
মেঘলা ওয়েদার। ব্যাপারটা হচ্ছে এখান থেকে আর বাইক নিয়ে যাওয়ার কিছুই নাই, বাইক হচ্ছে এখানেই, মানে বাইক হচ্ছে এখানে রেখে নিয়ে এই যে এটা একটা ট্রেক, এখান দিয়ে যে হোমস্টে দেখতে পাচ্ছ, ওই যে হোমস্টে, এবার ওটাই লাস্ট হোমস্টে।
হ্যাঁ, এই রাস্তায় इससे भी খারাপ।
আর বাইক নিয়ে যে লাস্ট এরিয়া, সেই লাস্ট এরিয়ায় আসলাম আমরা।
চলো চলো, আমাকে না, আমাদের আবার কোনো অপশান নাই। নামবে নামবে, আমার বাইক ঘুরবে না তো আর, নামাতেই লাগবে, কিচ্ছু করার নাই। চলো। ওফ ও ভাই, এখন এইভাবে নামতে লাগবে দেখে। আর মেন কি, মাটি আছে, মাটিটা খুবই নরম, মানে একদম স্টেবল না জায়গাটা, যে কোনো সময় যে রকম কিছু হতে পারে। আস্তে, ও এখানেই দেখো আমি যে বাইকটা টেনেছি এখানে একদম পুরো মাটি উঠে গেছে, মাটি। ও ও ভাই, এখনই পড়তে পড়তে বাঁচলাম, এখনই পড়তাম। হ্যাঁ, শ্বাস ফুলছে সমানে।
সো এখন দেখতে পাচ্ছ হোমস্টে চলে এসেছি, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, এ দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি। সো ঠিক আছে, চলো তাহলে এখানেই শেষ করছি ভিডিওটা। আর এই সিরিজটাও খুব দুর্দান্ত সিরিজ হয়েছে, যদি না দেখে থাকো পাই টু পাই প্রতিটা লিঙ্ক হচ্ছে নিচে লিঙ্কে, মানে প্রতিটা লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, তো ফটাফট দেখো, ভালো লাগবে, সাপোর্ট করো, সবাই ভালো থাকো, ঠিক আছে, চলো বাই।